টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট এবং এইটা সম্পূর্ণটাই কিন্তু লিপস অ্যান্ড বাউন্ডসের দুর্নীতির টাকা কেনা যে সম্পত্তি, সেই সম্পত্তি, সেই সম্পর্কেই আমরা যে এক্সক্লুসিভ তথ্য দেব সেটা হলো কালীঘাট রোডের দুটি বাড়ি ইডি বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে এবং সেই বাজেয়াপ্ত করার জন্য যে তাদের যে আইনি পদ্ধতি, সেই পদ্ধতির জন্য কিন্তু তাদের সদর দপ্তর, ইডি সদর দপ্তর সেখানে পাঠানো হয়েছে যে সেই সম্পত্তি তারা বাজেয়াপ্ত করতে চায়। অর্থাৎ বহুতল বাড়ি রয়েছে কালীঘাটের দুটি এবং কালীঘাট রোডের দুটি বহুতল বাড়ি, সেই দুটি বাড়ি বাজেয়াপ্ত করতে চায় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তার পাশাপাশি আমতলাতেও তারা একটি সম্পত্তি এবং একটি নির্মীয়মান এবং আংশিক নির্মিত একটি বাড়ির হদিশ পেয়েছেন, সেই সম্পত্তিটাও কেনা হয়েছিল কিন্তু এই লিপস অ্যান্ড বাউন্ডসের টাকাতেই গিয়েছিল, আর সেটাও বাজেয়াপ্ত করার প্রক্রিয়া শুরু করেছে। সব মিলিয়ে এই 7.5 কোটি টাকার যে হদিশ, সেই হদিশ কিন্তু আমরা ইডি ইতিমধ্যেই সেই তথ্য বিস্তারিত আদালতেও জানাতে চলেছে। ফলে এই যে দুর্নীতির টাকা, নিয়োগ দুর্নীতির টাকা লিপস অ্যান্ড বাউন্ডস সংস্থায় গিয়েছিল, যেটা এর আগেই ইডি চার্জশিটে উল্লেখ করেছে, সেটারই কিন্তু আর পরবর্তী ধাপ যেটা আদালতে জানিয়েছে, তার পরবর্তী ধাপটাই কিন্তু সামনে এলো যে কিভাবে কোন কোন জায়গার সম্পত্তি বাজেয়াপ্ত করতে চলেছে। আবার বলতে চাই যে কালীঘাট
এর আগেও আমরা দেখেছি বেশ কিছু সম্পত্তির হদিশ পেয়েছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট, আর এবার এই যে 7.5 কোটি সম্পত্তি তুমি যেই ডিটেলটা আমাদেরকে দিচ্ছ, এখানেই তো নিশ্চয়ই শেষ নয় সুজয়, ইডির হাতে আরো কিছু চাঞ্চল্যকর তথ্য আছে কি আদালতে পেশ করার মতো?
অবশ্যই দেখো, ইডি এর আগেই বলেছিল যে লিপস অ্যান্ড বাউন্ডস হচ্ছে এমন একটি সংস্থা যার মাধ্যমে দুর্নীতির কালো টাকা সাদা করা হয়েছিল।
হুম
সেই কালো টাকাইতেই এই ধরনের সম্পত্তি, অর্থাৎ প্রসিডস অফ ক্রাইম যে শব্দটা ইডি ব্যবহার করে, সেই প্রসিডস অফ ক্রাইমেই এই কালীঘাট রোডের দুটি বাড়ি এবং আমতলার দুটি বাড়ি কেনা, আমতলার একটি বাড়ি কেনা হয়েছিল।
হুম হুম।
কিন্তু তদন্তকারীরা বলছেন এটা শুরু, এটা সবেমাত্র প্রথম ধাপে তারা এই সম্পত্তির হদিশ পেয়েছেন যেটা তারা বাজেয়াপ্ত করছে দুর্নীতির টাকা বলে। তুমি যেটা বললে যে পরবর্তীতে আরও কিন্তু বিভিন্ন জায়গায় এই লিপস অ্যান্ড বাউন্ডসের যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তিগুলোও তারা বাজেয়াপ্ত করতে পারেন। তার মধ্যে কিন্তু লিপস অ্যান্ড
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। নতুন বাংলার নতুন বছর কত কি দেখার অপেক্ষায় আমরা আছি। এই মুহূর্তে দাঁড়িয়ে যে বড় খবরটা কালীঘাটের কাকুকে নিয়ে তো আছে, কিন্তু তার বাইরেও একটা বড় খবর আছে। সেটা হচ্ছে ইডি ইতিমধ্যে আপনারা সবাই অবগত আছেন যে 8 কোটি টাকা, 8টি প্রপার্টি 7.5 কোটি টাকা ইতিমধ্যে ইডি এ করে দিয়ে প্রভিশনাল অ্যাটাচমেন্টের দিকে গেছে। অর্থাৎ নির্দিষ্টভাবে হাতে তথ্য পাওয়ার পর শিক্ষা দুর্নীতির টাকায় শেষ পর্যন্ত এই প্রপার্টি কেনা হয়েছে বলে ইডি নিশ্চিত হওয়ার পর 8টা প্রপার্টি 7.5 কোটি টাকার সেই প্রভিশনাল অ্যাটাচমেন্ট হলো। এই পর্যন্ত ঠিক ছিল, কিন্তু আমি খোঁজ করতে গিয়ে দেখলাম যে এই আলটিমেটলি এই লিপস অ্যান্ড বাউন্ডসের নামে এই যে প্রপার্টিগুলো, সে প্রপার্টিগুলো আদতে কিনেছিলেন কি? শুনলে অবাক হয়ে যাবেন, এই প্রপার্টি কিনেছিলেন, অন্তত সংবাদ মাধ্যম যা রিপোর্ট বার করছে তাতে হচ্ছে কিনেছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র এবং অমিত ব্যানার্জি যৌথভাবে। আবার বলছি, সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী এই দুর্নীতির টাকায় যে প্রপার্টি কিনেছেন, যে প্রপার্টিগুলোকে ইতিমধ্যে অ্যাটাচ করা শুরু করে দিয়েছে ইডি, সেই প্রপার্টিগুলো কিনেছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র এবং অমিত ব্যানার্জি। সুজয় কৃষ্ণ ভদ্র হচ্ছেন সেই কালীঘাটের কাকু, আর অমিত ব্যানার্জি হচ্ছেন সেই প্রভাবশালীর বাবা। অর্থাৎ কালীঘাটের প্রপার্টি অ্যাটাচমেন্ট, এটা ভালো করে বুঝুন, কালীঘাটের প্রপার্টি অ্যাটাচমেন্ট এটা ব্যক্তি সুজয় কৃষ্ণ ভদ্র নয়, ব্যক্তি অমিত ব্যানার্জি নয়। আমার আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে যখন ইডি সরাসরি কোর্টে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এই বক্তব্যটা বলেছেন যে আটটা প্রপার্টি 7.5 কোটি টাকা অ্যাটাচমেন্টের প্রক্রিয়া শুরু করে দিয়েছেন, আমার খালি মনে পড়ছিল গৌতম দেবের কথা, যিনি এক সময় বলেছিলেন যে ওই কালীঘাট অঞ্চলে 34টা প্রপার্টি এই ব্যানার্জি পরিবার হস্তগত করে নিয়েছেন ভয় দেখিয়ে, টোপ দিয়ে, নানান ভাবে। পরবর্তীকালে সেটা 2013-14 সাল, তারপরে গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, টালির নালা দিয়ে অনেক জল বয়ে গেছে। শেষ পর্যন্ত দেখা গেল, মানে আমরা যা শুনেছি যে এই 34টা 70-এর ওপর হয়ে গেছে। এবং এই প্রপার্টি গুলো গরিব মানুষকে বিভিন্নভাবে টোপ দিয়ে বুঝিয়ে টুজিয়ে ম্যানেজ করে ব্যানার্জি পরিবার যে হস্তগত করে, এর পছনে কালীঘাটের থানার জনৈক সিনহা বিশ্বাসের অত্যন্ত সক্রিয় ভূমিকা আছে। অর্থাৎ পুলিশের প্রোটেকশন ওই এলাকার মানুষ পান না। এটা তো গেল একটা দিক, কিন্তু মূল যে জায়গাটা নতুন বছরে আমরা যেটা জানতে পারলাম যে কালীঘাট রোডের দুটো বহুতল প্রপার্টি অ্যাটাচ করছে ইডি। কালীঘাট রোডের দুটো বহুতল, অর্থাৎ লিপস অ্যান্ড বাউন্ডসের যে প্রপার্টি, সেই প্রপার্টির মধ্যে কালীঘাট রোডে দুটো বহুতল বাড়ি অ্যাটাচ করে নিচ্ছে ইডি। আপনি ভাবুন তো, এই দুটো বহুতল যাদের কাছে টাকা দিয়ে বিক্রি করেছেন তাদের অবস্থাটা কি হবে? আর দেখছিলাম আমতলার একটা বহুতল, 8টা প্রপার্টি ডিটেলস পাওয়া যায়নি। অন্তত প্রাইমারিলি আমরা দেখলাম যে সংবাদ মাধ্যমে রিপোর্টটা বেরোচ্ছে যে কালীঘাট রোডে দুটো বহুতল আর আমতলার একটা বহুতল। এর বাইরে কি আরো আছে আমি জানি না। শেষ পর্যন্ত ভাইপোর বাড়িটাও এর মধ্যে আসবে কিনা, কারণ লিপস অ্যান্ড বাউন্ডসের যা যা প্রপার্টি সব যদি শেষ পর্যন্ত অ্যাটাচ করতে থাকে তাহলে ভাইপোর বাড়ির দিকেও তো হাত চলে যাবে। এবং ইন্টারেস্টিং যেটা হচ্ছে, খুব ইম্পর্টেন্ট একটা তথ্য আপনাদের দিই, এই বাড়িগুলো কেনা হয়েছে সব 2015 থেকে 2017-র মধ্যে। এই কালীঘাট রোডের দুটো বহুতল 2015 থেকে 2017, ভালো করে খেয়াল করে দেখুন, এই 2014 ভাইপো সাংসদ হলেন, প্রভাবশালী হতে শুরু করলেন, আর বাবা 2015 থেকে 2017 কালীঘাটের কাকু আর বাবা দুজনে মিলে 2015 থেকে 2017-র মধ্যে পরপর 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 বাড়িগুলো কিনতে শুরু করলেন। আরো ইন্টারেস্টিং, ইডি বলছে এটা প্রথম ধাপ।
এটা যদি প্রথম ধাপ হয়, আটটা প্রপার্টি 7.5 কোটি টাকা যদি প্রথম ধাপ হয়, পরের ধাপগুলো কেউ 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 অঙ্ক করতে পারবেন? মানে এর পরে কি কি ধাপ আছে, আরো কত প্রপার্টি আরো হস্তগত করেছে। এবং সব থেকে ইন্টারেস্টিং যেটা হচ্ছে যে এটা কোর্টে দাঁড়িয়ে ইডি যখন বলছে, তখন ইডি নিশ্চিত হয়েছে যে এর পেছনে চাকরি দুর্নীতির টাকা আছে, কয়লা দুর্নীতির টাকা আছে। তা নাহলে কখনোই ইডি কখনো কোনো প্রপার্টি অ্যাটাচমেন্টের ব্যাপারে যায় না। প্রপার্টি অ্যাটাচ তখনই করে যখন ইডির হাতে প্রামাণ্য দলিল থাকে বা নথি থাকে যে এর পেছনে চুরি করা টাকা ইনভেস্টেড হয়েছে। অর্থাৎ আলটিমেটলি কালীঘাটের প্রপার্টি অ্যাটাচমেন্ট শুরু হয়ে গেল এবং কোথায় গিয়ে সেটা থামবে জানি না। নতুন বছরের বাংলার মানুষের কাছে এটা নতুন খবর নয়, ভালো খবর, মানে ভালো খবর শুধু নয়, এটা নতুনও খবর, যেটা নিয়ে আমরা এতদিন সন্দেহ করতাম। ব্যানার্জি পরিবারে হাত বাড়ালো ইডি এবং দেখা যাক ইডি শেষ পর্যন্ত কতদূর কি পৌঁছয়। মাঝপথে থামিয়ে দিতে পারবে না ইডি, তার কারণটা হচ্ছে ইতিমধ্যে জল অনেক দূর গড়িয়ে গেছে এবং কোর্টে জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এসে ইডি এই নতুন নথি এবং এই তথ্য দিয়েছে। যাই হোক, আমরা আজকে আপনাদের এই প্রসঙ্গে দুজন মানুষের বক্তব্য শোনাবো। একজন হচ্ছে ডক্টর সুজন চক্রবর্তী, তিনি অবশ্য বলেছেন যে শেষ পর্যন্ত ইডি একটা প্রক্রিয়া শুরু করলো, কিন্তু প্রচুর লেট। এটা ঠিক যে ইতিমধ্যে নথি, টাকা পয়সা, প্রপার্টি সমস্ত এপাশ ওপাশ সরিয়ে দেওয়ার পরও ইডি শেষ পর্যন্ত একটা প্রক্রিয়া শুরু করলো। তিনি স্যাটিসফ্যাকশন জানিয়েছেন। আর দিলীপ বাবু বলেছেন, দিলীপ ঘোষ বলেছেন, লিপস এন্ড বাউন্ডস তো অনেক দিনের কেস, আজকের কেস তো শুধু নয়, এটা অনেক দিনের কেস। অর্থাৎ দীর্ঘদিন ধরে তদন্ত প্রক্রিয়ায় মানুষ যখন হতাশ হচ্ছিল, তখন অন্তত মানুষের মনে একটা আশা সঞ্চার করার জন্য এলো। কিন্তু আমরা খুঁজে পেলাম যেটা, সেটা হচ্ছে খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে শেষ পর্যন্ত ভাইপোর ভাঁড়ারে কত সম্পদ গচ্ছিত আছে তার একটা ইঙ্গিত মিলছে। তার কারণ ইডি বলছে এটা সবে শুরু, দেখার অপেক্ষায় থাকবো আমরা এরপরে কোথাকার জল কোথায় গড়ায়, কতটা গিয়ে কোন জায়গায় গিয়ে পৌঁছয়।
লিপস অ্যান্ড বাউন্ডস আজ নয়, বহু বছর ধরে বিতর্কিত। সাধারণ মানুষের মুখে মুখে আলোচনা হতো, পরে তদন্ত শুরু হয়, কোর্টে যায় মামলা, এবং তারপরে এক একজন তার কর্ণধার ধরা পড়েন, তাদের কাছ থেকে তথ্য আসে। আর এটা যে মিথ্যা নয় তার বিভিন্ন তথ্য থেকে প্রমাণ হয়েছে, কোর্টে তার তথ্য পেশ হয়েছে, তারপরে বিচার হবে। এবং আমার মনে হয় যত ইনফরমেশান এসছে তার আধারে আরও তদন্ত এগোচ্ছে। আর আমরা সাধারণ মানুষ চাই যে এই ধরনের যে দুর্নীতি লাগাতার চলেছে সেটা বন্ধ হওয়া উচিত, দোষী।
প্রাইমারি নিয়োগ, সেই দুর্নীতির টাকা এই গুণীজনদের মারফত লিপস অ্যান্ড বাউন্ডস এবং তার আশপাশে এই যে ঘুরে ফিরে বেড়াচ্ছিল, সেই কারণেই তো এই যত চোর লুঠেরা তাদের খুঁজে খুঁজে ভাইপো জোগাড় করে সব নেতা বানিয়েছে। টাকা এবং লুট, ইডি শেষমেশ অন্তত একটা প্রক্রিয়া শুরু করলো, কিন্তু প্রচুর লেট।